এগুলো হচ্ছে লাল গাঁদা ফুল, এই গোটা জমিটা। এগুলো হচ্ছে লাল গাঁদা ফুল পুরো। কত সুন্দর নতুন জমির ফুলগুলো দেখেন, গোটা জমি ফুলের চাষ হয়েছে। তো আগে আরো কি কি রঙের ফুল রয়েছে সেগুলো আমি দেখাবো। এটা হচ্ছে রক্তগাঁদা ফুল, এটাও পুরো জমিটা রক্তগাঁদা একদম। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আর সামনে রয়েছে, এগুলোকে কি ফুল বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এই গোটাখানি এগুলো ফুলের চাষ হয়েছে।